বাবু, রাগ করে আছো আমার উপর?
না, আমি কারোর উপর রাগ করি না।
কথা বলছো না তাতেই বোঝা যাচ্ছে তুমি কতটা রাগ করে আছো।
বললাম তো নেই। এত আদিক্ষেতা দেখাচ্ছ কেন? আর যাও গিয়ে শুয়ে পড়ো।
তোমাকে ছাড়া আমি কিছুতেই শোবো না, তুমি চলো আমার সাথে শুবে।
কেন আমার সাথে যেতে হবে কেন? আমি কি তোমাকে ঘুম পাড়িয়ে দিব নাকি তোমাকে গান গেয়ে ঘুম পাড়াতে হবে?
না, তেমনটা নয়, তবে তুমি শোবে জানি আমি তোমার বুকে মাথা রেখে ঘুমাবো জান।
তুমি কি বাচ্চা যে তোমাকে ঘুম পাড়িয়ে দিতে হবে আর তোমার মাথায় হাত বুলিয়ে দিতে হবে?
বললাম তো, তোমার বুকে ছাড়া আমি ঘুমাতে পারবো না, আমার ঘুম আসবে না, চলো না যান।
কখনোই না। তুমি এভাবে আমাকে বললে আমি চলে যাব। কখনোই না। তুমি যে পাগলামি করেছো এরপর তো আমি তোমার উপর প্রচণ্ড পরিমাণে রাগ হচ্ছে, তারপরও যে তোমার সাথে কথা বলছি সেটাই তো অনেক, আর তুমি এরকম নাটক দেখাচ্ছ।
বাবু, তুমি রাগ দেখাচ্ছ কেন? প্লিজ এরকম করো না। দেখো, আমি কি সবটা ইচ্ছে করে করেছি নাকি? তোমাকে কাছে পাওয়ার জন্যই তো এগুলো করেছি, তাহলে তুমি রাগ দেখালে আমার কষ্ট হবে না বলো? প্লিজ বাবু, একটু তাকাও আমার দিকে।
আমি কারো বাবু টাবু না, আর ভুলেও আমার সাথে কথা বলার চেষ্টা করবে না। যদি করো তাহলে কিন্তু রেগে গিয়ে কিছু একটা বলে দিব, না হলে গায়ে হাত তুলে দিব। তুমি আমার থেকে সিনিয়র, তাই সিনিয়রের সম্মানটা বজায় রাখো।
তুমি আমার বাবুটা না? তোমার সাথে আমি কথা না বললে কার সাথে কথা বলবো? আর রেগে গিয়ে গায়ে হাত তুলবে তো তোলো, তাতে কি? আমি সবটা তোমার ভালোবাসা হিসেবে নেবো। আর বরের কাছে বউ সবসময় জুনিয়রই হয়, ওইটা তুমি বললে কি হবে? আমি তোমাকে স্বামী হিসেবে মানি তো, তাই তোমাকে সম্মান করি। তুমি যেটা বলবে আমি সেটাই করব। আর সম্মান বজায় রাখতে হবে কেন? স্বামী স্ত্রীর মধ্যে এত সম্মান দেখালে তারা কাছাকাছি আসতে পারে না, তুমি জানো না?
আপনার মাথায় কি কিছু নেই নাকি বারবার এসব কথা বলছেন? বলছি না এখান থেকে যান, তারপর এসবই বলতে শুরু করেছেন। এত কথা কিন্তু আমার ভালো লাগে না। রেগে গিয়ে উল্টাপাল্টা কিছু একটা বলে দিলে তখন আপনারই খারাপ লাগবে।
আরে বাবা, তুমি রাগ দেখাচ্ছ কেন? কি এমন করেছি যার জন্য এরকম করছো?
কি করেছো? এরকম একটা কাজ করার পরও তোমার মনে হচ্ছে তুমি কি করেছো? আসলে তোমার মধ্যে কোনো কমন সেন্স নেই। যদি থাকতো তাহলে এরকম করে এসব কথা বলতে পারতে না। আর কি বলছো যে রাগ দেখাচ্ছি? আচ্ছা সত্যি করে একটা কথা বলো তো, আজকে তোমার জায়গায় যদি আমি তোমাকে এরকম একটা কাজ করতাম তাহলে কি তুমি আমার উপর রাগ করতে না?
দেখো, ভুলেও এসব কথা বলবে না। আর আমার জায়গায় তুমি থাকলে এমন কাজ করবে মানে? জান, আমি তোমাকে ওইটাই বোঝাতে চাইছি। তুমি আমার সিচুয়েশনে থাকলে কি তুমি এরকমটা করতে পারতে? করতে না। বাসায় কেউই আমাদের সম্পর্কটা মানতে চাইছিল না। তাহলে আমি তোমাকে পাওয়ার জন্য এটুকু পাগলামি করলে কি সেটা খুব বেশি করে ফেলেছি বলো?
জানি না, তবে প্রচণ্ড পরিমাণে মেজাজ খারাপ আছে। রেগে গিয়ে উল্টাপাল্টা কিছু একটা বলে দিলে কিন্তু তখন তোমারই খারাপ লাগবে, তাই ভুলেও আর এসব কথা বলো না।
না না, আমি ততক্ষণ অবধি বলতে থাকবো যতক্ষণ অবধি তুমি আমাকে ভালোবেসে বুকে জড়িয়ে না নিবে। তাহলে কিন্তু আমি কান্নাকাটি করবো, সেটা কি খুব ভালো হবে জান?
দেখো, এসব ইমোশনালি ডায়লগ দিয়ে আমার মনটাকে ভোলাতে পারবে না। তোমাকে যেটা বারণ করেছি তুমি সেটা করবে না। এখান থেকে যাও। তুমি যেটা করেছো এরপর তোমার সাথে কথা বলতে ইচ্ছা করছে না। শুধু কান্নাকাটি করেছো আর পাগলামি করেছো বলেই বিয়েটা করেছি, না হলে কখনোই বিয়েটা করার কোনো ইচ্ছাই আমার ছিল না।
রিয়াজের কথাতে লিমা কান্না করে দিল আর বলতে আরম্ভ করলো।
হ্যাঁ, তা থাকবে কেন? কারণ এখন তো আমি পুরনো হয়ে গেছি। এখন আমার ভালোবাসাটা আর তোমার দরকার নেই, তাই না? এখন আমার ভালোবাসাটাকে তোমার কাছে আদিক্ষেতা বলে মনে হয়। এত ভালোবাসার পরেও তুমি বুঝতে পারছো না। তুমি তো আমাকে নিজের করে পেতে চাইতে, তাহলে তোমাকে কাছে পাওয়ার জন্যই তো এই কাজটা করলাম। আর এখন তুমি আমাকে এভাবে রাগ অভিমান দেখাচ্ছ। আসলে সবটাই ঠিকই বলে, বেশি ভালোবাসলে মানুষকে এইভাবেই অবহেলিত হতে হয়। আর তুমি আজকে সেটাই করে দেখাচ্ছ। আসলে কি বলো তো, আমি না তোমাকে ছাড়া থাকতে পারি না, ওই জন্য এরকম একটা কাজ করেছিলাম। যখন বাসা থেকে জানতে পারলে তোমার আমার রিলেশন চলছে, তখন আমরা অনেক বেশি ক্লোজ। ওর জন্যই আমার বিয়েটা অন্য কোথাও ঠিক করেছিল। তোমাকে বারবার বলেছিলাম তুমি আব্বু আম্মুকে বলো যে তুমি আমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবে না, আমার বিয়েটা অন্য কোথাও হতে দেবে না। কিন্তু তুমি সেটা না করে বারবার শুধু আমাকে বলেছিলে বাসায় বোঝাতে। আমি একটা মেয়ে হয়ে বাসায় কতটুকু বোঝাতে পারি বলো? আর যখন তোমাকে বলেও কোনো কাজ হলো না, তখন আব্বু আম্মুকে বলেছিলাম। ওরা তো রাগ করে বিয়েটা অন্য কোথাও দিয়েই দিতে চাচ্ছিল। তাহলে কি করে আমি এগুলো সহ্য করব বলো? উপায় না পেয়ে এরকম একটা কাজ করেছিলাম।
সুইসাইড করে নিজেকে শেষ করে দিলেই কি আমাকে পেতে বলো? এরকমটা কেন করতে গেলে? যদি তোমার কিছু হয়ে যেত তাহলে কি হতো? সবটা শেষ হয়ে গেলে কি ভালোবাসাটা এক হয়ে যেত? যদি তোমার কিছু হয়ে যেত তাহলে কি আমি তোমাকে কখনোই পেতাম? পেতাম না তো। তাহলে কেন করলে এরকমটা?
রিয়াজের কথাটা তানিয়া কান্না করতে লাগলো। তারপর একটা সময় ওকে পেছন থেকে খুব শক্ত করে জড়িয়ে ধরে কান্না করে দিয়ে বলতে লাগলো।
যাকে পাওয়ার জন্য এত কিছু করলাম, সে যদি এখন আমাকে মেনে না নেয়, এর থেকে তোমার মরে যাওয়াই ভালো হবে। তাতে হয়তো তুমি আমাকে ঘৃণা করলেও আমি সেটা জানতে পারলাম না। তুমি আমার ওপর এতটা রাগ করে আছো সেটাও জানতে পারলাম না। এত কিছুর পর তোমাকে আপন করে পেয়েছি, বিয়ে করতে পারলাম, তোমাকে স্বামী হিসেবে পেয়েছি। আর তুমি যদি এখন আমাকে মেনে না নাও, বুকে জড়িয়ে নাও, তাহলে আমার কি সেটা কষ্ট লাগবে না বলো? এমনটা তোমার সাথে হলে তুমি এসব মানতে পারতে? আমি তো একটা মেয়ে, আমার দ্বারা আর কতটা প্রেশার নেওয়া সম্ভব বলো?
আমি তো এগুলো সহ্য করতে পারছি না। তোমাকে এত ভালোবাসার পরও বোঝাতে পারছি না। তোমার জন্যই পাগলামিটা করছি, আর তুমি আমাকে বারবার ফিরিয়ে দিতেছো। দাও, তারপরে একটা সময় যখন আমি হারিয়ে যাব তখন দেখবে যে আমার ভালোবাসাটাকে তোমার খুব বেশি পেতে ইচ্ছে করবে, তখন তুমি আর আমাকে চাইলেও পাবে না।
দেখো, এসব উল্টাপাল্টা কথা একদম বলবে না। আমার মেজাজ খারাপ হয়ে গেল কিন্তু তখন গায়ে হাত তুলে দিব, সেটা কি তোমার জন্য ভালো হবে? বারবার বলছি এগুলো বলা বন্ধ করো। রেগে গিয়ে কিছু একটা বলে দিলে তখন তোমারই খারাপ লাগবে।
হ্যাঁ মারো, তারপর চুপ করে থাক। হ্যাঁ মারো, তারপরও চুপ করে থেকো না। আমার দিকে একটু ফেরো, একটাবার বুকে জড়িয়ে নাও, দেখো সব ঠিক হয়ে যাবে। আর কখনো এরকমটা করবো না জান, এখন থেকে অনেক ভালো মেয়ে হয়ে যাব। তুমি যেটা বলবে আমি সেটাই শুনবো কলিজা। তারপরও এরকম রাগ অভিমান দেখিও না। তুমি আমার উপর রাগ করে থাকলে আমার কষ্ট হয় না বলো?
রিয়াজ কোনো কথা বলল না, উল্টে লিমাকে জোর করে ছাড়িয়ে নিয়ে সেখান থেকে চলে গেল। লিমা রুমে আসতেই রুমে ঢুকে গেল। লিমা সেখানে কান্না করতে করতে বসে পড়ল। আপনারা কি ভাবছেন এখানে কি হচ্ছে? আসলে লিমা আর রিয়াজ দুজন চাচাতো ভাই বোন। দুজন দুজনকে পাগলের মতো ভালোবাসতো ছোটবেলা থেকে। ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছে, দুজনের জয়েন্ট ফ্যামিলি, একজন আরেকজনকে ছাড়া থাকতে পারে না। রিয়াজের থেকে 6 মাসের সিনিয়র লিমা এসেই নেট থেকে 6 মাসের সিনিয়র, তারপরও রিয়াজ বাসার ছোট ছেলে বলে ওই জন্য সবাই ওকে ভালোবাসে। লিমা ছোটবেলা থেকে রিয়াজকে ছাড়া একটা মুহূর্ত থাকতে পারে না। এখানে সাধারণ একটু হাত পা ছিলে গেলে কিংবা জ্বর হলে লিমা সারাক্ষণ কান্না করে, ওকে বুকের সাথে জড়িয়ে ধরে রাখে। ছোটবেলা থেকেই লিমা রিয়াজকে জন্য প্রচণ্ড পরিমাণে পাগল হয়ে গেছিল। যার জন্য পাগল ছিল তাই রিয়াজ ভাবত ও লিমা ওকে সত্যি অনেক ভালোবাসে। তারপর কলেজে পা রাখতে রিয়াজের লিমার ভালোবাসাটা পড়ার জন্য ব্যাকুল হয়ে উঠল আর অনুভব করতে পারল লিমা ওর লাইফ থেকেই যাবে, তাই ওকে ভালোবাসে সেটা প্রকাশ করে দেয়। কিন্তু লিমা এত বেশি ইগনোর করতে শুরু করে যার জন্য মনটা খারাপ হয়ে গেছিল আর সব সময় মুড অফ করে রাখতো। তারপর লিমা অবহেলা করতে করতে একটা সময় অনেক বেশি রেগে যায়। তারপর থেকে ওর সাথে রিয়াজ আর কথা বলেনি, যার জন্য একটা সময় লিমা প্রচণ্ড পরিমাণে পাগল হয়ে গেছিল আর থাকতে না পেরে কান্নাকাটি করে বলে দিয়েছিল ও রিয়াজকে ভালোবাসে, ওকে ছাড়া থাকা লিমার পক্ষে সম্ভব না। লিমা আর এরকম কথা শুনে রিয়াজ সেদিন অনেক বেশি হ্যাপি ছিল আর ওকে বুকের সাথে জড়িয়ে নিয়েছিল। তারপর থেকে 3টে বছর ওদের রিলেশন চলছে।
এদের মাঝে রিয়াজের বড় আপু আর আম্মু বিষয়টা জেনে যায়। তারপরও কেউ কিচ্ছু বলেনি, শুধু ছেলে মেয়েগুলো ভালো থাকবে বলে। তারপর যখন লিমার ফ্যামিলি থেকে বিষয়টা জেনে যায়, ওরা প্রচণ্ড পরিমাণে রাগ অভিমান করতে শুরু করে। লিমা ওর আব্বু আম্মুকে বলতে পারছিল না ওকে ভালোবাসে বিয়ে করবে, রিয়াজকে বলছিল। রিয়াজ তারপরও কোনো কিছু করতে পারছিল না দেখে লিমা নিজেই বলে দেয়। আব্বু আম্মু তানিয়াকে জোর জবরদস্তি ওর বিয়েটা অন্য কোথাও দেওয়ার চেষ্টা করলে লিমা তারপরও ফ্যামিলিকে বোঝাচ্ছিল, যখন কোনো কাজ হলো না তখনও সুইসাইড করার মতো একটা মারাত্মক পথ বেছে নেয়। সেদিন রিয়াজ ওকে দেখে ফেলেছিল। তারপর লিমাকে হসপিটালে নিয়ে যায়। পুরো 48 ঘন্টা পর তানিয়ার জ্ঞান ফেরে। তারপর থেকেই ওর ফ্যামিলির পরিবার আর একসাথে ওরা ঠিক করে দুজনের বিয়েটা দিবে। পুরো একটা সপ্তাহের মধ্যে লিমা একটু সুস্থ হলো আর আজকে ওদের বিয়েটা হলো। বিয়ের পর রিয়াজ বাসর ঘরে আসতেই তখন লিমার পায়ে হাত দিয়ে সালাম করতে গেলে ব্যালকনিতে চলে যায়। লিমা বুঝতে পারে এরকমটা রিয়াজ ওর প্রতি কতটা রেগে আছে এরকম একটা কাজের জন্য, কারণ লিমার সাথে রিয়াজের জ্ঞান ফেলার পর থেকে একটা কথা বলেনি। তারপর ওদের মাঝে কি কথা হলো সেটা তো আপনারা জানতেই পারলেন। তো লিমা বেশ কিছুক্ষণ ধরে কান্না করলো। একটা সময় রিয়াজ ওয়াশ থেকে বেরিয়ে আসলে লিমা ওকে গিয়ে আবারও শক্ত করে জড়িয়ে ধরলো। রিয়াজ ছাড়িয়ে নিয়ে বলতে লাগলো।
একদম আমার কাছে আসার চেষ্টা করবে না। তুমি যে ভুলটা করেছো এরপর তোমার মুখটা আমার দেখতে ইচ্ছে করছে না। আর তারপর তুমি এরকম করে আমার কাছে আসছো, একদম আমাকে স্পর্শ করবে না।
এরকম কেন করছো তুমি? জানো না তোমার স্পর্শ না পেলে, তোমাকে কাছে না পেলে আমি থাকতে পারি না। আমি তো বলেছিলাম বিয়ের পর তোমার বুকে মাথা রেখে ঘুমাবো, আর তুমি যদি এখন আমাকে এইভাবে দূরে সরিয়ে দাও তাহলে আমার কি খারাপ লাগবে না বলো? আর আমি যদি তোমাকে না পাই তাহলে উল্টোপাল্টা কিছু একটা করে ফেলবো, সেটা কি তোমার জন্য ভালো হবে জান?
লিমার এরকম কথাতে রিয়াজ আবার ওকে ছাড়িয়ে নিল। তারপর কষিয়ে ওর গালে একটা থাপ্পড় মারল। সাথে সাথে লিমা গালে হাত দিয়ে ফুপিয়ে কান্না করে উঠল। তখন রিয়াজ ওর চুলের মুঠিগুলো ধরে বলতে আরম্ভ করলো।
আর একটা বার যদি এসব আজে বাজে কথা বলিস না, তাহলে আমি তোকে খুন করে ফেলবো। মরার খুব ইচ্ছা না? একে তো নিজেকে কষ্ট দিয়েছিস, যার জন্য আমাকে এতটা টেনশন করতে হয়েছে। ভয় পেয়ে গেছিলাম, ভেবেছিলাম তোর কিছু হলে আমিও নিজেকে শেষ করে দিব। আর তুই বলছিস এরকম নাটক আবার করবি? মরে যা, তোর মরে যাওয়া উচিত। এত টেনশন দেওয়ার থেকে তুই আমার লাইফ থেকে চলে গেলেই তো সেটা ভালো হতো। এত কিছুর পর তুই আমাকে বিয়ে করেছিস সেটা ঠিক আছে, একটু কি ধৈর্য ধরতে পারছিস না?
আমি একটু রাগ করে আছি সেটা না ভাঙিয়ে উল্টো আমাকে আরও বেশি রাগিয়ে দিয়েছিস। এই তোদের মতো মেয়েদের কাজই হচ্ছে ছেলেদের এরকম করে কষ্ট দেয়া, তাই না? খুব বেশি ভালোবাসিস যার জন্য এরকম করেছি। সেই প্রথম থেকে আমি তোকে ভালোবাসি, তুই বুঝতে পারছিস না? আর আজকে বলছিস মরে যাবি। মরে যা, তোর মরে যাওয়াই উচিত।
লিমা বুঝতে পারল রিয়াজ কতটা রেগে আছে, যার জন্য এরকম করে কথা বলছে। লিমা ওর চুলের মুঠিগুলো শক্ত করে ধরছে, ওর ব্যথা লাগছে, তারপরও ওর চোখ দিয়ে পানি ফেলে যাচ্ছে। রিয়াজ কথাগুলো বলেই কান্না করে দিল। সাথে সাথে লিমা ওকে জড়িয়ে ধরল। এবার রিয়াজ ওকে বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরতেই লিমা ওর শার্টটা দুই হাতে খামচে ধরে বলতে লাগলো।
বাবু, ভুল করে ফেলেছি, আর কখনো এরকম বলবো না। তুমি তো জানোই রাগ করলে আমার মাথা ঠিক থাকে না, উল্টাপাল্টা কিছু বলে দেই। তার জন্য তুমি এমন করে কষ্ট পাবে বলো? আমি তো তোমার রাগটা ভাঙানোর চেষ্টা করেছিলাম, কিন্তু উল্টো যে তুমি আরও বেশি, এত বেশি রেগে যাবে ভাবতে পারিনি। প্লিজ আমাকে মাফ করে দাও, আর কখনো এরকম অন্যায় করব না। দেখো, এখন থেকে তুমি যেটা বলবে সেটাই শুনবো। তুমি যদি বলো তোমার পায়ের কাছে আমাকে সারা জীবন বসে থাকতে হবে, আমি সেটাই করব। তারপরও এমন করে নিজেকে কষ্ট দিও না। আমি আর কখনো এরকম করব না। একটা বারও আমাকে একটু মেনে নাও।
তুমি একটু বোঝো না, আমাকে সবসময় শুধু আমাকে কষ্ট দিতে পারলেই যেন তোমার ভালো লাগে না। তুমি জানো আমার কতটা ভয় হচ্ছিল, যদি তোমার কিছু হয়ে যেত আমি কি করে বাঁচতাম, কাকে নিয়ে আমি সারা জীবন কাটাতাম বলো? তোমাকে বুকে জড়িয়ে রেখে সারা জীবন বাঁচতে চেয়েছি, আর তুমি আমাকে এমন করে একা করে রেখে চলে যেতে চেয়েছিলে। আসলে তুমি স্বার্থপর, আমাকে ভালোবাসলে এরকমটা করতে পারতে না। আমি তোমার সাথে কথা বলতেছিলাম, ওরা রাগ করে আছে দেখে তো কিছু বোঝাতে পারছিলাম না, আর তুমি তার মাঝে এরকম কিছু করে ফেললে।
বাবু, আর কখনো এরকম হবে না, প্লিজ মাফ করে দাও। দেখো, আমি অন্যায় করতেছি, তার জন্য শাস্তি দাও, রোমান্টিক অত্যাচার করো, তারপরও এভাবে রাগ করে থেকো না। তোমার রাগ অভিমানটা আমি নিতে পারি না কলিজা, প্লিজ কান্নাকাটি করো না।
রিয়াজ লিমাকে বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরে কান্না করে যাচ্ছে, যার জন্য লিমার খুব বেশি খারাপ লাগছে। একটা সময় ওকে ছাড়িয়ে নিয়ে তানিয়া রিয়াজের সারা মুখে কিস করলো। রিয়াজ থাকতে না পেরে কোমরে জড়িয়ে ধরে ওর ঠোঁটজোড়া নিজের দখলে নিয়ে পাগলের মতো কিস করতে লাগলো। লিমাও এবার রেসপন্স দিতে আরম্ভ করলো। তো ভালো থাক ভালোবাসা। আমাদের ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।